হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অলরেডি অনেকে জয়েন করে ফেলেছেন। আহ, ফারজান, মোহাইমিন ফারজান, মারিয়া, শান্ত মল্লিক, এদেরকে দেখা যাচ্ছে অলরেডি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো সবাই? আমরা আমাদের আজকের ক্লাস শুরু করে দিয়েছি অলরেডি। তোমরা একটু তোমার ফ্রেন্ডদের দ্রুত মেনশন করো, ক্লাসটা শেয়ার করে দাও যাতে এই ক্লাসটা সবার কাছে পৌঁছে যায়। আজকের ক্লাসটা তোমাদের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। হ্যাঁ, আজকের ক্লাসে তোমরা এমন এমন কিছু জিনিস শিখবে, তোমাদের একটা চ্যাপ্টারের প্রতি অনেক বেশি ভয় থাকে, সেটা হচ্ছে স্থিতিবিদ্যা। এই স্থিতিবিদ্যা চ্যাপ্টারের যে এমসিকিউ গুলো আছে, এই এমসিকিউ গুলো আসলে আমরা কিভাবে খুব সহজেই মানে জাস্ট কোয়েশ্চেন পড়ে আমরা অ্যান্সার করে দিতে পারি, যেতে আমাদের মাথায় কোনো প্রেশার পড়বে না। শুধুমাত্র আমরা কিছু ইনফরমেশন জানবো যেগুলো আমার মাথায় স্টোর থাকবে, তারপরে দেখবো আমি কোশ্চেন পড়লেই আমি কনসেপ্টটা ধরতে পারছি এবং খুব দ্রুত এমসিকিউ গুলো।